হর হর মহাদেব, আদেশ, জয় মামা কালী। আমি জানি না আপনাদের রাহু কেতুর প্লেসমেন্ট এতে হরস্কোপে কোথায় আছে, কিন্তু রাহু কেতুকে অ্যাক্টিভ করে দেওয়ার জন্য, মানে ভালোভাবে অ্যাক্টিভ করে দেওয়ার জন্য, তারা যাতে তাদের শুভ ফল দিতে পারে আপনার জীবনে, আমি একটা জেনারেল রেমেডি বলে দিচ্ছি। প্রথমে রাহুরটা বলে দিচ্ছি, তারপরে কেতুরটা বলে দিচ্ছি। মানে এটা কার্মিক উপাচার। দেখুন, আপনি বাড়িতে চা তৈরি করুন। কখন চা তৈরি করবেন বলুন তো? শীতকালে। এই যে এখন যেমন খুব ঠান্ডা পড়ছে এবং রাত্রির বাড়ার সঙ্গে সঙ্গে আপনি সেই চা তৈরি করে পারলে সেখানে আদা দিয়ে দিন। একটা বড় একটা ফ্ল্যাক্সের ভেতরে বা দুটো ফ্ল্যাক্সের ভেতরে চা তৈরি করুন, করে সেটা নিয়ে ডিসপোজেবল যে গ্লাসগুলো আছে, সেই ছোট ছোট কাপগুলো আছে, সেগুলো নিয়ে বেরিয়ে যান আপনি। দেখবেন পথের ধারে অনেক গরিবরা শুয়ে আছে, বা হসপিটাল চত্বরে দেখবেন অনেক, মানে হসপিটালে যাদের রোগী ভর্তি আছে তারা কিন্তু সেখানে ওয়েট করছে। এটা দেখবেন আপনি, হ্যাঁ, রাস্তায় যেতে যেতে। তো সেখানে চলে যান, সেইখানে গিয়ে আপনি চা খাওয়ান, ফ্রিতে চা খান। এক তো চায়ের পাত্তিটা যে আছে, মানে পাতাটা আছে, এটা কিন্তু রাহু জন্য মানে একটা প্রকৃতির বরদান, মানে রাহু কে এর ভেতরে পাওয়া গেছে আর কি। তো আপনারা এইটা রাহুর জন্য করুন এবং কেতুর জন্য আপনারা আরেকটা জিনিস করবেন। ওই আপনাকে রাত্রি 12:30টা 1টার সময় বেরোতে হবে। এটা কিন্তু একটুখানি অন্যরকম। এটা আপনাকে একটু বাজার থেকে কম্বল কিনতে হবে। এখন তো অনেক সস্তায় কম্বল বেরিয়ে গেছে, কিনতেই পারবেন। তো সেই কম্বল কি কালারের হবে? সাদা কালো কম্বল হওয়া চাই, ঠিক আছে? অন্য কোনো কালার যেন না হয়। এই সাদা কালো কম্বল নিয়ে আপনি একটু ফুটপাতের ওপর দিয়ে একটু যান। আমাদের কলকাতায় দেখাই যায় এগুলো। যেসব গরিব ভিখারিরা শুয়ে আছে দেখবেন রাস্তার ভেতরে, হ্যাঁ, ঠকঠক করে কাঁপছে, বা একটা কিছু গায়ে দিয়ে কোনো রকম করে শুয়ে আছে, বা কোনো মুঠে মজুর শুয়ে আছে, তাদের কোনো বাসস্থান বলে কিছু নেই। তাদের না জাগিয়ে, না জাগিয়ে কম্বলটা আপনি খুলুন, খুলে গায়ের ওপর দিয়ে আসুন। এই যে দানটা করলেন, সে সকালবেলা উঠবে, উঠে দেখবে যে তার গায়ে একটা কম্বল। সে অ্যাটলিস্ট তার তো মনুষ্যত্ব বোধটা আছে, সে ভগবানের কাছে আপনাকে চেনে না, যে আপনাকে বলবে ভগবানকে ধন্যবাদ।